নমস্কার বন্ধুরা, রাখি হোমমেডে আপনাদের স্বাগত। আমি আজকে গুরজালি মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো ঘরোয়া পদ্ধতিতে বেগুন দিয়ে গুরজালি মাছের তেল ঝাল। কেমনভাবে বানাবো সেই ভিডিওটা আপনারা দেখুন। ঘরোয়া পদ্ধতিতে গুরজালি মাছের তেল ঝাল করার জন্য আমি এখানে 2 পিস গুরজালি মাছ নিয়ে নিয়েছি। গুরজালি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণ মতন বেগুন নিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এবারে মূল রান্নায় ফিরে এলাম। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিলাম। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। এবারে আমি মাছের গায়ে নুন আর হলুদটা মাখিয়ে নেবো। হাফ চামচ হলুদ দিলাম আর হাফ চামচ নুন দিলাম। নুন আর হলুদটা মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছটা ভাজা হতে থাক। মাছে দেওয়ার জন্য আমি একটু মশলা বানিয়ে নেব, বাটা মশলার মতন করে। 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। ঝালটা আপনারা নিজেদের মতন দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। হাফ চামচ দিলাম হলুদ, পরিমাণ মতন দিলাম জল। মশলাটাকে আমি ভালোভাবে গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে আমি এক সাইডে রেখে দেবো। মাছটার এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর ওই একই তেলের মধ্যে বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুনগুলোকে আমি উল্টো দিক করে দিলাম। উল্টো দিক করে বেগুনটা দিলে তেলটা একটু কম টানে। বেগুনটা ভাজার জন্য আমি হাফ চামচ হলুদ দিলাম, ছোটো চামচের 1 চামচ আমি নুন দিলাম। নুন আর হলুদটাকে আমি বেগুনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আরও অল্প পরিমাণ তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এবার ফোড়নটাকে আমি 2 মিনিট ভেজে নিলাম। ফোড়নটাকে 2 মিনিট ভেজে নিয়ে আমি একটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় আমি 1 চামচ নুন দিলাম। নুন দিয়ে টমেটোটার সঙ্গে মিশিয়ে নিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। টমেটোটা নরম হয়ে গেছে। এবার যে আমি মশলাটা গুলিয়ে রেখে দিয়েছিলাম জলের মধ্যে, সেই মশলাটা দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে টমেটোটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিই। মিশিয়ে নিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ বাদে আবার ঢাকাটা খুলে দিলাম। মশলাটা আবারও নাড়াচাড়া করে দিলাম। মশলাটা যতক্ষণে কষছি ততক্ষণে আপনারা বলে ফেলুন কে কোথা দিয়ে আমার ভিডিওটা দেখছেন, তবেই তো আপনাদের আমি ধন্যবাদ জানাতে পারব। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, তাতে কি তেল ছেড়ে দিলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার যে বেগুনগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে মশলাটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। বেগুনটা দিয়ে মশলাটার সঙ্গে মিশিয়ে আমি গ্রেভিটা করার জন্য আমি অল্প পরিমাণ জল অ্যাড করলাম। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার যে আমি মাছটা ভেজে রেখে দিয়েছিলাম মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি গ্রেভিটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি 2 মিনিটের জন্য ঢেকে দিলাম, যাতে মাছের ফ্লেভারটা গ্রেভিটার মধ্যে আসে। 2 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। মাঝে আমি ঢাকাটা খুলে চেক করে নিয়েছিলাম নুন সব ঠিক আছে। বেগুন দিয়ে আমার গুরজালি মাছের তেল ঝালটা অলমোস্ট কমপ্লিট। দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলটা অবশ্যই আপনারা দেবেন, রান্নার স্বাদটা আর একটু বাড়বে। উপর দিয়ে অল্প পরিমাণ আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। বেগুন দিয়ে গুরজালি মাছটা আমার পরিবেশনের জন্য রেডি। শীতের দুপুরে এরকম গরম ভাতের সঙ্গে গুরজালি মাছের তেল ঝাল হলে আর কিছুই লাগবে না। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন কেমন খেলে। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখা।